আচ্ছা আঙ্কেল, বৈশাখী মেলা সম্পর্কে কিছু বলেন আপনি।
প্রতি বছরের ন্যায় আমাদের দিনাজপুর জেলায় পহেলা বৈশাখের দিন মেলা উদযাপন করা হয়। এবছর একটু মেলায় বিলম্ব হয়েছে, তারপরেও অনেক ঘাত প্রতিঘাত প্রতিকূলতার মধ্য দিয়েও মেলা হয়েছে। যেহেতু কালকে মেলার উদ্বোধন হয়েছে, উদ্বোধনের পরে উদীচী সঙ্গীত গোষ্ঠীর অনেক ধরনের গান, কবিতা, আবৃত্তি অনেক কিছু হয়েছে, যেগুলো আমাদের মনকে অনেক আনন্দিত করে। এই মেলায় এসে আমরা অনেক ধরনের আনন্দ উপভোগ করি। বৈশাখ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বছরে বাংলা বছরের যে দিনক্ষণ এই পহেলা বৈশাখ দিয়েই শুরু হয়। বছরের প্রথম দিন থেকেই শুরু হয় পহেলা বৈশাখ। আর এই বৈশাখে বৈশাখী মেলাটা আমাদের জীবনে একটা বড় আনন্দ। আমরা এই পয়লা বৈশাখ মেলা দেখতে আসি, নাগরদোলায় উঠি, জিলাপি খাই, নানান ধরনের বন্ধু বান্ধব অনেকে যারা এক মহল্লা থেকে আরেক মহল্লা আর একটু দূরে থেকে তারাও মেলা দেখতে আসে, তাদের সাথে কুশল বিনিময় করি, দেখা হলে খুব ভালো লাগে।
হ্যাঁ।
পরিশেষে বলতে চাই যে মেলাটা মোটামুটি আমাদের জীবনে একটা আনন্দ বয়ে আনে। তাই আমি মনে করি প্রত্যেক বছরই এরকম মেলা হওয়ার দরকার।
আঙ্কেল ধন্যবাদ।